জুটমিল বহুল এলাকা রয়েছে ব্যারাকপুর লোকসভা অঞ্চল। আর জুটমিল ও শ্রমিকদের সমস্যা নিয়ে দীর্ঘদিন দেখা গেছে জলঘোলার পরিস্থিতি। তবে সাংসদ হওয়ার পর থেকেই নিজের প্রতিশ্রুতি অনুযায়ী লোকসভায় এই বিষয়টি জোর গলায় তোলেন পার্থ ভৌমিক।
লোকসভায় যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য বলেছিলেন এবং আমরা সবাই মিলে যখন মানুষের কাছে গেছিলাম, আমাদের নির্দিষ্ট কিছু প্রতিশ্রুতি মানুষের কাছে ছিল এবং আপনারা জানেন আমাদের একটা প্রতিশ্রুতি ছিল যে জুট শ্রমিকদের নিয়ে আমি শেষ অবধি আন্দোলন করব। আপনারা জানেন যে আমি সাংসদ হওয়ার পরেই সংসদে গিয়ে আমাদের মন্ত্রী গিরিরাজ সিংহকে চিঠি দিয়েছিলাম, অনারেবল গিরিরাজ সিংহ। উনি তার উত্তর দিয়েছিলেন। সেই উত্তরটাই আমি স্যাটিসফাইড না হয়ে আমি আবার ওনাকে কিছু প্রশ্ন করি, উনি তারও আমাকে উত্তর দেন। আমি তখন ওনাকে বলেছিলাম আপনাকে আমার আরও অনেক কিছু বলার আছে, কিন্তু যে যে প্রশ্নগুলো আমি করেছিলাম জুট শিল্পের উন্নতির জন্য, জুট শ্রমিকদের জন্য, আমি খুব আনন্দিত যে গতকাল একটা প্রেস রিলিজ হয়েছে, যেটা আমি সোমনাথ শ্যামকে বলার জন্য অনুরোধ করব, যেহেতু আমাদের বিধায়ক এবং ব্যারাকপুরের আমাদের আইএনটিটিইউসির সভাপতি।
এবার তার দাবি মেনে নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং চলতি আর্থিক বছরে তারা যা পদক্ষেপ নিতে চলেছে তাতে তৈরি হতে চলেছে বিশাল খুশির বাতাবরণ। দেখুন এই বিষয়ে ঠিক কি জানালেন বিধায়ক সোমনাথ শ্যাম।
হ্যাঁ, ওইটাই তো বলছি।
সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের ব্যারাকপুরের লোকসভার এমপি, যিনি চিঠি লিখেছিলেন গিরিরাজ সিংকে, যে পরিস্থিতিতে আজকে বাংলার জুট মিলগুলো চলে গেছে, সেগুলো প্রায় বন্ধের দিকে সব মিল চলে গেছে, সেই পরিস্থিতির থেকে উনি যেভাবে আন্দোলনের চিঠিগুলো লিখেছিলেন এবং বিভিন্ন প্রশ্ন করে তার অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছিল, কিন্তু সেগুলো সঠিক ছিল না।
আর কোথায় অরিত্রকে জিজ্ঞেস
কিন্তু কালকে যে প্রেস রিলিজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে হয়েছে, আমি আশা করি তার জন্য আমি সাধুবাদ জানাবো আমার এমপিকে, সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের যারা এটা করেছেন গিরিরাজ সিংকে, ওনাদের যে ওনারা আমাদের যে ডিমান্ড ছিল যে আস্তে আস্তে অর্ডার কমে যাচ্ছে, সেই অর্ডারটাকে ওনারা বলেছেন যে 100% ফুড গ্রেনসে তারা চটের বস্তা ইউজ করবেন এবং 20% সুগারের ক্ষেত্রে ইউজ করবেন। যেটা আগেও বলা ছিল 80 এবং 20, সেটাকে 100% করেছে। আবার ব্যাপারটা হচ্ছে বাস্তবে কতটা হবে সেটা আগামী দিন যেটা এমপি সাহেব বললেন সেটা আমরা দেখে নেব। ওনারা বলেছেন 12,000 কোটি টাকা মিনিমাম পারচেজ জুট ইন্ডাস্ট্রির থেকে তারা করবেন, এটা একটা প্রতিশ্রুতি তারা তাদের বিজ্ঞপ্তিতে দিয়েছেন। এছাড়া তারা বলেছেন এতে লাভান্বিত হবে 4 লাখ ওয়ার্কার যারা আমাদের জুট ইন্ডাস্ট্রিতে আছে। এছাড়া 40 লাখ যারা ফার্মার্স আছে, যারা চাষি আছে, তারা লাভান্বিত হবে। তো মূলত যেটা ছিল আমাদের দাবি যে অর্ডার পাওয়া, সেই অর্ডারের কথা ওনারা সুনিশ্চিত করেছেন এবং তারা আর একটা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা এই গানি ব্যাগসের দামটা তারা বাড়াবে। আগামী একটা মেথোডোলজিক্যাল ডিজাইন করে তারা এই জুটের ব্যাগের দাম বাড়াবে। যদি তারা জুটের ব্যাগের দাম বাড়ায় তাহলে পুরো ইন্ডাস্ট্রিটা লাভান্বিত হবে, আর আমাদের যারা ওয়ার্কার্স এবং যারা ফার্মার্স চাষি আছে তারাও লাভান্বিত হবে। এটাই আমাদের ডিমান্ড ছিল, শর্টে আমরা সেটা জানালাম। এই ডিমান্ডটা তারা মেনে নিয়েছে। যদি আগামী দিন এটা পরিপূর্ণভাবে হয় তাহলে আমরা সাধুবাদ জানাচ্ছি, যদিও এটা তাহলে হলে ভালো, আর না হলে যেটা এমপি সাহেব বলেছেন যে আন্দোলনের পথ খোলাই আছে, আশা করি যেটা ওনারা বলেছেন সেটা আগামী দিন নিশ্চয়ই বাস্তবায়িত হবে।
এখন এই মুহূর্তে কত আছে? এখন তো 100।
এই মুহূর্তে লাস্ট মাসে আমরা প্রত্যেক মাসে যেটা 3.5 লাখ বেল পাই, গত মাসে আমরা মাত্র 35,000 বেলের অর্ডার পেয়েছি। সেখানে আপনারা বুঝতেই পারছেন যে কতটা ডিফারেন্স, 35,000 আর 3.5 লাখ, তার মধ্যে বিশাল একটা ডিফারেন্স। কিন্তু যে প্রতিশ্রুতি দিয়েছে, যদি এই প্রতিশ্রুতিটা তারা সত্যিই রাখেন তাহলে আশা করি সব মিল আমাদের মিনিমাম 6 দিন এবং 3 শিফট চলবে, প্রত্যেকটি ওয়ার্কার লাভান্বিত হবে। আর যে প্রাইজিং এর কথা বলেছেন সেটা এখনো ক্লিয়ার করেননি। যদি প্রাইজিং সত্যিই বাড়ান তাহলে আমাদের ওয়ার্কার্স এবং চাষি দুজনেই লাভান্বিত হবে।
12,000 কোটি কি ফিনান্সিয়াল ইয়ারের জন্য?
ফিনান্সিয়াল ইয়ারের হ্যাঁ, কিনবেন তারা।
এর জন্য টোটাল কেনাকাটা করবে ব্যারাকপুর শিল্পাঞ্চল, মানে এর ফলে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কত জুট ওয়ার্কার উপকৃত হবে?
এক্ষেত্রে আমাদের প্রায় দেখা গেলে এখানে 1.5 লক্ষের উপরে আমাদের ডাইরেক্ট জুট ওয়ার্কার্স আছে, তারা লাভান্বিত হবে এবং চাষি তো পুরো বাংলা জুড়ে আছে, তারা সবাই লাভান্বিত। যদি জুট ইন্ডাস্ট্রি পুরোপুরিভাবে চলে, 3 শিফট 6 দিন যদি চলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে চাষি আমাদের আবার পাটের হয়তো ক্রাইসিস হতে পারে, যেটা আমাদের বাইরের থেকে আবার হয়তো আনাতে হতে পারে। যদি সবটা যেটা বলেছেন, যা বিজ্ঞপ্তি জারি করেছেন সেটা যদি বাস্তবতায় হয় এবং যদি প্রাইসিং বাড়ায় তাহলে চাষিরাও সেদিকে ঝুঁকবে। যে পাটটা বানাতে গেলে অনেক রকম সমস্যা থাকে, জল লাগে, পর্যাপ্ত জল লাগে, পাটটাকে ওখানে ভেজাতে হয় 7-10 দিন, সেটাকে পচিয়ে তারপর থেকে তার থেকে পাট এক্সট্রাক্ট করতে হয়, অনেক খাটনির জিনিস। সেই জন্য সেই হিসেবে
তাহলে খাদ্যশস্যের ক্ষেত্রে 100%, আর চিনির ক্ষেত্রে 20%, মানে জুট ব্যাগ ব্যবহার করা হয়।
100%, 20%।
আমি শুধু একটাই কথা বলবো, কালকে কেন্দ্রীয় সরকার যে প্রেস রিলিজটা করেছেন, যেটা করেছেন তার জন্য আমি আনন্দিত। যে আমাদের যে দাবি ছিল, আমি যেটা বলেছিলাম, অনারেবল এমপি সুখেন্দু শেখর রায় যেটা নিয়ে এমপিকে চিঠি করেছিলেন, আমাদের অনারেবল এমপি ইউসুফ পাঠান যেটা নিয়ে সংসদে কৃষকদের জন্য প্রশ্ন তুলেছিলেন, পাট চাষিদের জন্য, সৌগত রায় আমার অনারেবল এমপি আমাদের যেভাবে লোকসভায় সমর্থন করেছিলেন, তার আলটিমেট রেজাল্ট হচ্ছে যে কালকে একটা প্রেস রিলিজ হয়েছে যেখানে আমাদের দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত পথে আমি এই চিঠি, এই প্রশ্নগুলো করেছিলাম। আমি আমার নেত্রীকে এবং আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা জানাবো। তারা আমাকে রাস্তাটা দেখিয়েছিলেন যে এই পথে আন্দোলনটা করা উচিত। এবং আমি বলেছিলাম আমাদের আন্দোলন যদি কেন্দ্রীয় সরকার কর্ণপাত না করে তাহলে দরকারে মন্ত্রীর বাড়ির সামনে আমি ধর্নায় বসে যাব। আমি আনন্দিত যে ওনারা আমাদের দাবির মান্যতা দিয়েছেন, কিন্তু আমরা এটাও লক্ষ্য করব যেটা ওনারা বলেছেন সেটা কতটা বাস্তবায়িত হয়।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।